আমরা সবাই জানি স্যাটেলাইট আকাশে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কখনো কি ভেবে দেখেছো কিভাবে এই অবিশ্বাস্য প্রযুক্তির জন্ম হয়েছিল? মানুষের প্রথম ইচ্ছা ছিল আকাশের মধ্যে একটি বস্তু পাঠানো, কিন্তু এটা কি সম্ভব ছিল? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই রহস্যময় ইতিহাস যা আজকের প্রযুক্তির ধারাকে চিরতরে বদলে দিয়েছে। চলুন জানি স্যাটেলাইট আবিষ্কারের পেছনের রহস্য। আমাদের আজকের স্যাটেলাইটের প্রথম রূপরেখা তৈরি হয়েছিল প্রায় 350 বছর আগে। একদিন যখন ইংল্যান্ডে বসবাসকারী আইজ্যাক নিউটন একটি আপেল গাছের নিচে বসেছিলেন, আপেল তার মাথায় পড়ল এবং এই ঘটনা তার চিন্তায় এক বিপ্লবী পরিবর্তন আনলো। নিউটন বুঝলেন পৃথিবীকে কেন্দ্র করে পৃথিবী ও চাঁদের চলাফেরা ঘটে এবং এর মাধ্যমেই তিনি বিশ্বের মহাকর্ষীয় শক্তি চিন্তা করতে শুরু করেন, যা পরবর্তীতে রকেট প্রক্ষেপণ এবং স্যাটেলাইট আবিষ্কারের পথ প্রশস্ত করে দেয়। নিউটনের চিন্তা পুরোপুরি বাস্তবে রূপ নিতে প্রায় 200 বছর সময় নিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিজ্ঞানীরা প্রথমবারের মতো রকেট তৈরিতে ব্যাপক অগ্রগতি সাধন করেন। একটি গুরুত্বপূর্ণ রকেট ছিল V2, যা উচ্চতা ও গতির ক্ষেত্রে বৈপ্লবিক। এই রকেটটি পৃথিবী থেকে অনেক দূরত্বে যেতে সক্ষম ছিল, যা পরবর্তীতে মহাকাশে স্যাটেলাইট পাঠানোর পথ প্রশস্ত করেছিল। 1957 সালে সোভিয়েত ইউনিয়ন পৃথিবীর প্রথম কৃত্রিম স্যাটেলাইট স্পুটনিক 1 উৎক্ষেপণ করল। এর মাধ্যমে পৃথিবী থেকে মহাকাশে প্রথম কৃত্রিম বস্তু পাঠানো সম্ভব হলো। স্পুটনিক 1-এর আকার ছোট এবং তার সিগন্যাল পৃথিবী থেকে ধারণ করা বিশ্বের বিভিন্ন বিজ্ঞানী ও প্রযুক্তিবিদদের জন্য একটি নতুন দিগন্ত খুলে দিল। এটি ছিল একটি বড় বিস্ময়, যা পৃথিবী থেকে মহাকাশে যোগাযোগের এবং পর্যবেক্ষণের নতুন দিগন্ত শুরু করেছিল। স্পুটনিক 1 এর উৎক্ষেপণ পৃথিবীর দুই প্রধান শক্তিকে চ্যালেঞ্জ জানায়, সোভিয়েত ইউনিয়ন ও আমেরিকা। 1958 সালে আমেরিকা তাদের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসা প্রতিষ্ঠা করে। এই সময় উভয় পক্ষই মহাকাশে আধিপত্য প্রতিষ্ঠার জন্য প্রতিযোগিতা শুরু করে। নভোচারী এবং রকেট প্রক্ষেপণের ক্ষেত্রে অবিশ্বাস্য অগ্রগতি ঘটে, যা পরবর্তীতে অন্যান্য স্যাটেলাইট উৎক্ষেপণ করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্যাটেলাইট কেবল বৈজ্ঞানিক আবিষ্কার নয়, এটি ছিল এক ধরনের সাহসিকতা, কল্পনা এবং অমীমাংসিত আশঙ্কার মিশ্রণ। বিজ্ঞানীরা কল্পনা করেছিলেন যে একদিন পৃথিবী থেকে মহাকাশে যে তথ্য সংগ্রহ করা হবে তা মহাজাগতিক ভাগ্য বদলে দিতে পারে। তবে এর পেছনে ছিল রাজনৈতিক পরিকল্পনা এবং গোপন গবেষণা। আজ পৃথিবী জুড়ে হাজার হাজার স্যাটেলাইট ঘুরছে। যোগাযোগ, আবহাওয়া, নেভিগেশন এবং নিরাপত্তায় স্যাটেলাইটের ভূমিকা অপরিসীম। তবে স্যাটেলাইটের আরও কিছু গোপন দিক রয়েছে। কিছু স্যাটেলাইট শুধু পর্যবেক্ষণ করে না, বরং তথ্য সংগ্রহ এবং বিপজ্জনক মিশনে অংশগ্রহণও করে।
স্যাটেলাইটের ভবিষ্যৎ হতে চলছে আরও বিপ্লবী। এখনই আমাদের কল্পনাতে আকাশে আরও উন্নত প্রযুক্তির স্যাটেলাইট যুক্ত হচ্ছে। নতুন স্যাটেলাইট এমন কিছু করতে সক্ষম হবে যা আমরা এখন পর্যন্ত ভাবতে পারি না। তবে এসব প্রযুক্তির সাথে সাথে নতুন চ্যালেঞ্জও আসবে। গোপন তথ্যের নিরাপত্তা, মহাকাশে আবর্জনার সমস্যা এবং মহাকাশের প্রতি মানবজাতির দায়বদ্ধতা। একটা সময় মানুষ ভাবত আকাশ ছোঁয়া শুধু স্বপ্ন। আজ আমরা সেই আকাশে হাজার হাজার চোখ বসিয়ে রেখেছি। স্যাটেলাইট শুধু একখণ্ড যন্ত্র নয়, এটা হচ্ছে কল্পনার সাহসিক রূপ, যেখানে বিজ্ঞান মিশে গেছে রহস্যে। এই প্রযুক্তি বদলে দিয়েছে পৃথিবীকে, আর তার জন্মের পেছনে লুকিয়ে আছে এমন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর আজও পুরোপুরি জানা যায়নি। তাহলে ভাবো, সত্যিকারের রহস্যটা কি প্রযুক্তিতে, নাকি মানুষের সেই অব্যক্তের ইচ্ছায় যা তাকে আকাশের বাইরে পাঠিয়ে দেয়? তুমি যদি বিশ্বাস করো জ্ঞান শুধু জানার জন্য নয়, বোঝারও জন্য, তবে এই যাত্রা তোমার জন্যই ছিল। এইরকম আরও রহস্যময় বিজ্ঞান গল্প জানতে আমাদের সঙ্গে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো অবশ্যই সাবস্ক্রাইব করো।
এবং